স্যার, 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 শয়তান ইকবাল আমার ইজ্জত নষ্ট করেছে।
হ্যাঁ,
আমাকে আপনি বাঁচান স্যার, আমাকে আপনি বাঁচান।
ছি, বাংলাদেশের ছেলেরা এত খারাপ। রেগুলার নারী ধর্ষণের কেস, পুরো ফাইলগুলো আলাদা রাখছি, সব নারী ধর্ষণ। এই যে ফাইলটা দেখতাছি, এইটা নারী ধর্ষণ। আধা ঘন্টা পার হইল না, তারপর আর একটা কেস। আচ্ছা, তোমারে কি দৌড়ের উপরে রাখছে না কোর্স কমপ্লিট?
এটা কই? হ্যাঁ, ভিতরে।
স্যার, স্যার, এই যে, এই যে, এই বদমাশ আমার শরীরটা নষ্ট করেছে।
এই, তোর এত বড় সাহস, একটা ভদ্রময়ের পিছে পিছে এইভাবে দৌড়ায় থানার ভিতরে ঢুকছস? বাইরে থানার সাইনবোর্ড দেওয়াস নাই? এটা কি ঘর বাড়ি পাইছস নাকি এটা আবাসিক হোটেল পাইছস? তগরকম খারাপ পোলার লাইগা পুলিশের বদনাম হয়, মাইসে রেপ করে, পেপার পত্রিকায় আহে। আজ তরে পিটাইয়া জনগণে বুঝামু পুলিশ কত ভালো।
চাচা দিমুনি মাল।
এটা অসীম কারম, এই এটা অসীম কারম। তোর মুখে চুনকালি মাইখা গলায় জোতার মালা পরাইয়া আমার এলাকা ঘুরামো।
চাচা, আমাকে মাফ করা যায় না?
চুপ! চাচার মায়েরে বাপ, আর একটা কথা কবি একটা কুমড়ার হাড্ডি ভেঙ্গে আলামু। দারোগা!
জি স্যার। জি স্যার।
এই এই বদমাইশটা হাজতে বইরা উপরে পাও বাইন্দা নিচে মাথা দিয়া বাইন্দা রাখ। ও ঠ্যাং টুং আমি আয়া বাইরে ভেঙ্গে আলামু। যা যা ভিতরে যা, যা
চাচা, আরে চাচা, আমি আপনার আপন লোক, কি করেন?
যা।
ও চাচা, চাচা।
নিষ্পাপ মেয়েটারে। শোনো বোন, এমনি তার কেস নিব না, তোমার মেডিকেল টেস্ট লাগবো, পারবা তো?
জি
তাহলে চলো মেডিকেল চলো চলো।
ঠিক আছে।
বড় ভাই কই নাই? আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম সালাম। আরে মোকাররম, কি খবর?
আরে খবর খুব খারাপ, দেশের ছেলেরা খুব খারাপ হয়ে গেছে। নারী ধর্ষণ নারী ধর্ষণ কেস নিতে নিতে আমার থানার ফাইল বইরে গেছে, একদম বইরে গেছে গা। এই দেন কি সুন্দর মাইয়াটা, কামাইলার পোলা ইকবাল আর সর্বনাশটা করে দিছে। ইকবাল আর আমি হাজতে বইরে দিয়েছি, কিন্তু রেপ কেস তো মেডিকেল রিপোর্ট না হওয়া পর্যন্ত কেস নেওয়া যাইব না। অন আপনি মেডিকেল টেস্টটা কইরা রিপোর্টটা দিয়ে দেন, তাতে আদালতে যাইয়া মাইয়াটা যেন একটু সুষ্ঠু বিচার পায়।
হুম,
জি স্যার।
ওকে মেডিকেল টেস্ট করার জন্য টেস্ট রুমে নিয়ে যাও।
ঠিক আছে, আসুন।
হ্যাঁ যাও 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 বড় ভাই।
হুম হুম
बहुत तेज हो रहा है।
হুম শুয়ে পড়ো, টয়লেট সরো।
মেডিকেল
টেস্ট, মেডিকেল টেস্ট তো। হ্যাঁ হ্যাঁ, না না, আমি আগে।
বড় ভাই আমি আগে। বড় ভাই আমি আগে, আমি
আরে আমার মেডিকেল আমি আগে না।
মেডিকেল আনছি রিস্ক কম, নাহলে তো থানায় মেরে দিতাম। বড় ভাই সরেন।
বোঝো না এই ব্যাপারটা?